দেখেছি। তো এইটা একটা বিষয়। এবং আমি ফার্স্ট ট্রেইলার দেখে ইমন ভাইকে ফোন করে বলেছিলাম যে তোমাকে একদম অন্যরকম লাগছে, সো I hope যে এই কাজটা খুব ভালো হবে। এবং সারিকাকেও নতুন রূপে দেখেছি। আর এই কারণেই আসলে তিনটা মানুষই আমার খুব কাছের, যার জন্য। আর এবং ট্রেইলার এত বেশি ভালো লেগেছে যে আজকে প্রিমিয়ার শোতে আমি মিস করতে চাইনি। সো আমার কাজ ছিল, সেখান থেকে আমি তাড়াতাড়ি চলে এসেছি যে আজকে এই শোটা আমি দেখব। আমার সব প্ল্যানিং চলছে। I hope যে যে প্রজেক্টটা মোটামুটি রেডি হয়েছে সেটা ডিসেম্বর থেকে হয়ে যাবে। আর দিগন্তে ফুলের আগুন আমাদের ডাবিং এভরিথিং সব কমপ্লিট, হয়তো খুব শীঘ্রই এটা আপনি সবাই দেখতে পারবে।
আপা, ইয়াসমিন, আমি আমি ইয়াসমিন ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
ওইটা ওইটা নিয়ে অ্যাকচুয়ালি আমি বেশি কিছু বলতে পারবো না, কারণ ওইটা আসলে ডিরেক্টরই জানে, কারণ এটা এতদিন
না, আমরা যতটুকু জানতে পারছিলাম যে আবার কাজটা শুরু হবে
আচ্ছা ওইটা আমি এরপরে আমার সাথে অ্যাকচুয়ালি ছবি রিলেটেড আর কোনো কনভারসেশন হয় নাই, বাট ও মেবি প্রডিউসার ম্যানেজ করার ট্রাই করছে। সো ও যদি সব ঠিকঠাক হয় তাহলে ও করতে পারবে, বাট আমার কাছে পর্যন্ত এখনো ফুললি ওইভাবে আসে নাই।
করেছে
না, আমরা চাই যে হ্যাঁ, একটা লম্বা গ্যাপ হয়েছে যেখানে ঈদের পরে লম্বা টাইমে আসলে আমাদের কোনো ছবি আসে নাই এখনো। এই যে আজকে প্রিমিয়ার শোতে এসে আপনাদের সবাইকে দেখে ভালো লাগছে, কারণ একটা লম্বা টাইমের পর মনে হচ্ছে যে না, একটা কোনো প্রজেক্ট আসছে, সেটা আমার না হোক আমার কলিগের হোক। সো সেটাই ভালো লাগার বিষয় যে আমরা তো সবাই চাই যে প্রচুর কাজ আসুক। আজকে ওর প্রিমিয়ার শো হচ্ছে, কালকে আমারটা হবে, কালকে আরেকজনেরটা হবে। তো সবাই আমরা একজন একজন আর্টিস্টের পাশে থাকবো, তার কাজ দেখতে যাব। সো আশা করি যে সামনেও এই ছবি, যেই অনেকগুলো ছবি আমি যতটুকু জানি আটকে আছে, সো এই ছবিগুলো সামনে রিলিজ হলে খুবই ভালো হবে। না না, বিষয়টা এরকম বিষয় না না ভাইয়া, বিষয়টা অ্যাকচুয়ালি এরকম না।
হঠাৎ করে, ওইটা যদি একটু ক্লিয়ার করতেন আসলে কি হয়েছিল।
এটা আসলে ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে ডিরেক্টরই কথা বলেছে। তখন আমি আসলে মানুষের শুটিংয়ে ছিলাম ইন্ডিয়াতে। সো ওই সময় আসলে আমার কাছে ফোন আসে এবং আমাকে ফোন করে জাস্ট নর্মালি বলে যে তোমার ডিরেক্টর আমার সামনে আছে এবং আসলে এই গল্প না করে আমরা ওনাকে শেয়ার করছি যে আরো অনেক গল্প। সো আমার সাথে জাস্ট এই একটা দুইটা লাইনে কথা হয়েছে, এই দেন আমি বললাম ওকে ফাইন। এরপরে আসলে এই প্রজেক্ট নিয়ে আমার সাথে কোনো আর কথাই, ডিরেক্টরের সাথে আমার কোনো কনভারসেশন হয়নি।
এখন পর্যন্ত ডিরেক্ট আপনার সাথে যোগাযোগ করেন,
না না, যোগাযোগ হয়েছে, যোগাযোগ কিছুদিন আগে
মানে নতুন করে আবার কাজটা শুরু করার ব্যাপারে যোগাযোগ হয়েছে?
ও চাচ্ছে, বাট মেবি ওর প্রডিউসার ঝামেলা আছে।
আপনার এখন সামনের পরিকল্পনাটা কি? আর নতুন কাজ, সিনেমা তো আছে, অনেকে ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছেন, আপনিও।
নতুন কয়েকটা প্রজেক্টে কথা হচ্ছে, I hope যে আপনারা দেখতে পারবেন ভাইয়া সামনে।
ভাইয়া, মুভি কিন্তু শুরু স্টার্ট করে দিচ্ছে, মুভি অলরেডি চলতেছে, শেষ হয়ে যাবে একটু পর।
ও তাহলে কাজ দেখতে চাই। রাফি ভাইয়ের সাথে তো পরপর আমি দুটো প্রজেক্ট কাজ করলাম। I hope হ্যাঁ সামনে অবশ্যই হয়তো দেখা যেতে পারে, এটা রাফি ভালো বলতে পারবে। যদি রাফির কোনো গল্প মনে হয় যে না আমি চাই ক্যারেক্টারে, সো ডেফিনেটলি ও আমাকে বলবে।
ওকে, ঠিক আছে, thank you. Okay okay okay, done done done. Okay, তো শুনতে হইলে কি? হ্যাঁ, কই গেল কই গেল কই গেল কই গেল বাইরে ভাই, আপনারা এত ক্যাচাল করেন, একটা আর্টিস্ট বিরক্ত হয়ে যায়।